ব্যবহার করতে আমার জীবনটা শেষ সেখানে এরা আমার লাইফটা হেল্প করে দিচ্ছে দিনের পর দিন রাতের পর রাত আমি নিতে পারতেছি না এখন কোন লেভেল পর্যন্ত চলে গেছে যেখানে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এত ফাইট দিছি দেশে বিদেশে আমি আমার হাজব্যান্ডকে আমি আমার শুধু আমি মানে এয়ার অ্যাম্বুলেন্স করে ব্যাংককে নিয়ে বার্মনগ্যান্ডে ট্রিটমেন্ট করাইছি সব কিছুর তো মানে পেপার ডকুমেন্ট আছে যান বার্মনগ্যান্ড আমার লাইফ গুলো বিশ্লেষণ করেন দেখেন আমি কোন লাইফে এই মহিলাকে নিয়ে আমি কথা বলি কিনা নাকি আমি নিজের মতো করে কাজ করি আমাকে না খুঁজালে আমি কখনো কাউকে নিয়ে কথা বলি না এর আগেও সে তার হাজবেন্ড আমার জামাইকে নিয়ে নোংরা নোংরা আমি তখন জাস্ট ওকে নিয়ে আমি একদিন জাস্ট চেয়েছিলাম তারপরে সে পুরেমণি ধরে আমার কাছে মাপ চাইছে সে চ্যানেলায় লিমন ভাইকে ধরছে একে ধরছে তাকে ধরছে আমি তারপরে সে আর তার হাজবেন্ড পাবলিকলি পোস্ট দিয়ে আমার কাছে মাপ চাইছে আমি মাফ করে দিছি জিনিসটা ওখানে শেষ কয়দিন আগে সে বিভিন্ন ইন্টারভিউতে সে আমাকে খোঁজায় সে তা বিভিন্ন ইন্টারভিউতে সে আমার আমাকে নিয়ে বিভিন্ন রকম কথা বলে কয়দিন আগে সে আমার আমি ওয়েস্টার্নের সাথে টিপ পরি না আমি কি মেকআপ করি এগুলো নিয়ে সে আমাকে পচাইছে কয়দিন আগে সে আমার বোনকে ফেক আইডি দিয়ে সে মেসেজ দেওয়া হয়েছে আমার বাচ্চাদেরকে তুলে নিয়ে যাবে আমার বাচ্চারা কোন স্কুলে পড়ে আমার বাচ্চাদেরকে তুলে নিয়ে যাবে এখন সে ডিরেক্টলি এখন সে डायरेक्टली দেখেন এই মৌスルতানার পেজ থেকে মৌスルтана এটা আইনগতভাবে সে এটা পারে কি পারে না সে আমাকে কি পরিমাণ হ্যারাসমেন্ট করতেছে কি ধরনের নোংরা পোস্ট আমার নাকি পরকিয়া পরকিয়া কাকে বলে সেটা আগে জানতে হবে হাজবেন্ড রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক থাকে সেটাকে বলে পরকিয়া বা ওয়াইফ রেখে যদি অন্য কারোর সাথে সম্পর্ক রাখে সেটাকে বলে পরকিয়া আমি এখন একজন মানে আমি একজন সিঙ্গেল মাদার আমার যদি কারোর সাথে সম্পর্ক হয় সেটা কখনো পরকে হবে না বাই দা ওয়ে আর আমার নামে এইসব ফ্রড নিউজ এবং আবার সে আবার দেখেন এখানে কমেন্ট করে কত বড় নির্লজ্জ হলে সে এখানে কমেন্ট করতে পারে আমি আমার লাইফটা জাস্ট এর হেল করে দিতেছে আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আমি শান্তি পাচ্ছি না আমি আমার বাচ্চাদেরকে এখন দেশে রাখতে আমি ভয় পাচ্ছি আমার বাচ্চাদেরকে এখন আমি বাইরে শিফট করার শিফট করে দেওয়ার প্ল্যান করছি কারণ এরা আমার বাচ্চাকে উঠানোর পর্যন্ত প্ল্যান করে ফেলছে মানে আমি আমাকে মেন্টালি একটা টর্চারের মধ্যে রাখছে এই মহিলা আপনারাই দেখেন মানে আমি ওই মহিলা যদি এখন পোস্ট ডিলিট করে ফেলে আমার তো আমি তো এখন ডিবিতে আমি এগুলা নিয়ে করব বাংলাদেশের সবচ আইন ব্যবস্থা আছে ডিবি ইনভেস্টিগেট করুক যে আমি কোনো ভাবে ওদেরকে কোনো রকম টাং করে কিনা বা আমি নিজের কাজ ছাড়া অন্য কিছু করি কিনা এই মৌ সুলতানাকে আমি দুই বছর আগে আমি ডিবিতে দেখছি ওকে বুবলি আপু কমপ্লেন করেছিল ওকে ডিবিতে তুলে নিয়ে গেছিল এই মহিলা আমাকে নিয়ে সে কন্টিনিউয়াসলি সে নোংরা নোংরা পোস্ট দেয় আমি কখনো ওকে নিয়ে কিচ্ছু বলি না আবার ওই পোস্টের মধ্যে যায়া সে যায় আবার বাড়ি সহক যায় চিন্তা করেন কি পরিমাণ আমার লাইফটাকে হেল্প করে দিতেছে আপনারা যে নয় হাজার মানুষ দেখতেছেন আপনারা আমার লাইফগুলা বিশ্লেষণ করেন আমি প্রতিদিন চারটা পাঁচটা লাইফ করি আমার লাইফগুলা বিশ্লেষণ করে দেখেন আমি ওকে নিয়ে কইরা থাকে কিনা বা ওকে কোথায় আমি কোনো পোস্ট দেয় কিনা আমি অলওয়েজ নিজের মতো করে কাজ করি নিজের লাইফ নিয়ে আমি অলওয়েজ বিজি থাকি আর ও আমার লাইফটা জাস্ট হেল্প করে দিতেছে এখন দেখেন আমার ছবি এডিট করে দেখেন আমার ছবি এডিট করে এই দেবদাস স্পেসটা থেকে কন্টিনিউয়াসলি দেখেন আমার এইখানে কোন মহিলার সাথে এই লোককে আমি সেটাও জানি না এই লোকের সাথে দেখেন আমার ছবি একটা মানে এখানে কোন মহিলার ছবি যেন ছিল আমি এত ফসাও না হ্যাঁ কোন মহিলা একটা হেলদি মহিলার ছবির মধ্যে আমার মুখ লাগাই দিয়া সেইটাকে আমার পরকিয়া প্রেমিক কি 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 বানাই দিছে বুঝছেন মানে আমাকে আমাকে জাস্ট শান্তিতে দিতে দিতেছেন আমি কিভাবে মানে আমার আমার আমি কি করলে এই মহিলা থামবে আমাকে একটু বলেন আমি এটা শেষ দেখে ছাড়বো আমি বললাম তো এটার জন্য আমার যা যা করা লাগে আমি এটা করবো মানে আমাকে আমার আমি নিজের মতো কাজ করে বাঁচতে চাই নিজের মতো করে কাজ করতেছি না সে আমাকে কোনোভাবে শান্তি দিচ্ছে না কোনোভাবেই সে আমাকে শান্তি দিচ্ছে না তার সারাক্ষণ আমাকে নাড়ানো লাগবে কেন তুই তোর মতো থাক তুই তোর মতো কাজ কর তোর বাড়াবাতে কি আমি এত ডিস্টার্ব এত ডিস্টার্ব এত ডিস্টার্ব আমি আমার কাজের কথা বলে এই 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 মৌসুম কি লাগছে নেপাল যাওয়া যাবে না যেখানেই যাই বিজনেস পারপাস দেখাই তবে আমি বিজনেস পারপাস দেখাই অথবা আমি পার্সোনাল পারপাস দেখাই আমি নেপাল যাই মন চাই যাই আপনার কি মানে কি সমস্যা ওদের বলেন আমাকে একটু আমি যাকে নিয়ে খুশি তাকে নিয়ে ঘুরে বেড়াই মানে ইজ ইট ক্রাইম এটা কি কোনো ক্রাইম আমার যাকে নিয়ে নিয়ে আমি তাকে ঘুরে পারি আপনার কি সমস্যা আপনি কেন আমার ফেক আইডি আমার আমার রিয়েল আইডি দেখেন আমার এই প্রোফাইল পিকচার মনে হয় তিন বছর ধরে দেওয়া এবং আমার ব্লু ভেরিফাইড আইডি আমার রিয়েল আইডিতে সাত লাখ আটষট্টি হাজার ফলোয়ার্স সে আমার আইডি পর্যন্ত ফেক আইডি বানায় আমার নামে সে ফেক আইডি বানায় সে আমার নামে সে এগুলা পোস্ট করছে দেখেন ফেক আইডি বানাইছে এটার মধ্যে একটা ব্ল্যাক কালারের কি একটা প্রোফাইল পিকচার দেখা যায় আমি একদম আমার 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 আমি জাস্ট আর আমি নিতে পারতেছি না জাস্ট লুক এখানে দেখেন একটা ফেক আইডি বানায় আমার নামে এইসব ফেক চ্যাটিং করছে মানে আমার লাইফটা জাস্ট এরা হেল্প করে দিতেছে আজকে আমার যদি কিছু হয় এরা কি আমার দুইটা বাচ্চার দায়িত্ব নেবে আমার যদি আজকে কিছু হয় এরা কি আমার দুইটা বাচ্চার দায়িত্ব নিবে এই যে শুরু হয়েছে কি এক টক শোতে গেছিলাম আল্লাহ কি এক পাপ করছিলাম এই মহিলার সাথে আমি চ্যানেল আইতে একটা টক শোতে গেছিলাম টক সে আমার সাথে যোগ দিতে পারে নাই তারপর থেকে সে আর তার হাজবেন্ড এই যে আমার পিছনে লাগছে এই যে আমার পিছনে লাগছে এই যে আমার পিছনে লাগছে আমার লাইফটা জাস্ট হেল করে দিতেছে আমার বাচ্চাদেরকে পর্যন্ত সে নিয়ে আমার হুমকি দিছে আপনি বুঝেন সে ফেক আইডি দিয়ে এরকম আমার বোনকে সে টেক্সট করাইছে মানে কোনোভাবেই সে শান্তি দিতেছে না সে কতটা টক্সিক হলে সে আবার ওই পোস্টের মধ্যে কমেন্ট করে দেখেন সে আবার পোস্টের মধ্যে কমেন্ট করে দেখেন আপনারা ওই পোস্টের মধ্যে ঢুকা যা দেখেন সে আমার